জি, ধন্যবাদ। আমরা আসলে এই Malaysia গমনেচ্ছু যে ভাইয়েরা আছেন তাদের সঙ্গে কথা বলেছি যে তারা যেন সকাল 9টা থেকে অদ্যাবধি তারা আন্দোলন করে যাচ্ছেন রাস্তা অবরোধ করে, তারা রাস্তাটা যেন দ্রুত এখান থেকে আমাদের রাস্তাটা যেন পরিষ্কার করে দেয় এবং তাদের আন্দোলনটি যেন সংক্ষিপ্ত করে এবং তাদের অবস্থান কর্মসূচি এখানে না করে তারা যেন কনসার্ন অথরিটির কাছে গিয়ে তাদের অনুরোধটি জানায় তাদের প্রতিনিধির মাধ্যমে, এই অনুরোধটি করেছে। তারা কি বলছে? তারা তাদের প্রতিনিধি আমাদেরকে বলেছেন তারা আলোচনা করে আমাদের জানাবে।
তারা কি কোনো অনুমতি না নিয়ে এখানে এসেছে? কাউকে কনসার্ন করেন এখন পর্যন্ত?
না, তাদের আসলে এই রাস্তার উপরে আসার কথা ছিল না, তারা কারওয়ান বাজারে করার কথা ছিল, তারা রাস্তার উপরে এসে আন্দোলন করার কথা ছিল না।
আপনারা দেখছেন যানজট যেটা লেগেছে, যানজট যে আপনারা লেগেছে নিরসনের জন্য আপনাদের তরফ থেকে কি ধরনের পদক্ষেপ নিয়েছে?
ওনাদেরকে আমরা অনুরোধ করেছি, কারণ আশেপাশে অনেক হাসপাতাল রয়েছে, অনেক ক্লিনিক রয়েছে যেখানে আমাদের অনেক ক্রিটিক্যাল রোগীরা নিয়ে যাওয়া হচ্ছে, তো তাদের যেন যাতায়াতে বিঘ্ন না ঘটে এই অনুরোধ করেছি যে আপনাদেরই তো তারা মানে আত্মীয়র মতো, তারা যেন কোনো সমস্যায় না পড়ে, এই জন্য রাস্তাটি দ্রুত আপনারা এখান থেকে সরিয়ে ফেলেন আপনাদের অবরোধ। ওনারা বিবেচনা করে দেখবেন বলেছে।
সুনির্দিষ্ট কোনো টাইম টেবিল দিয়েছেন কিনা যে এই সময়ের মধ্যে তারা এখানে অবস্থান করবেন এরকম?
না, আমরা টাইম টেবিল দেইনি, ওনাদেরকে দ্রুত এখান থেকে সরে যেতে বলেছি।
একটু আপনার নাম পরিচয়টা একটু বলে দেন।
আমি মোহাম্মদ ইবনে মিজান, ডিসি তেজগাঁ।
পুরো নামটা
মোহাম্মদ ইবনে মিজান, ডিসি তেজগাঁ।
নাম আমি চিনি, নাম জানার জন্য। এই কার্ডটা কই?
ভাইয়া, নাম কি বললো? মোহাম্মদ?